আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট লাগে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। খুব সুন্দর সুন্দর 25 সাল কোরবানি টার্গেট করে মোটা তাজাকরণ উপযোগী হাই কোয়ালিটি কিছু ষাঁড় গরুর কালেকশন দেখাবো। দর্শক, যদি চ্যানেলে নতুন হয় থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মার্শাল্লাহ, এক একটা করে গরুর যে সাইজ আর বডি ফিটনেস দেখে ক্রাশ খাওয়ার মতো, মার্শাল্লাহ খুবই সুন্দর ডবল বডির গরু এগুলো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দাম দর জানি এবং গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। খুবই সুন্দর সুন্দর গরু। দর্শক, গরুটা দেখাশোনা চলতেছে, 1,10,000 চাচ্ছে এই গরুর দাম। একটু চড়া মনে হয়েছে আমার কাছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা 1,10,000-এর গরু কিনা। 80-85 হলে গরুটা আমার মতে দাম ঠিক ছিল। তো দেখি আপনাদের একটু বড় সাইজ গরুগুলো একটু দেখাই কেমন দাম চাচ্ছে। এই যে এখানে সাদা জাতানে খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। মামা, কত দাম চাচ্ছেন এই সাদাটা?
ভাই দাম চাই 110,
110। দর্শক একটু কম্পেয়ার করেন, এটা 110, প্রথমে যেটা দেখাচ্ছিলাম সেটা 110। তো কেমন হলে বেচা বিক্রি করবেন?
98 হলে বেচা বিক্রি করবো, 100 নিচে।
100-র নিচে, 100-র নিচে 98, দুই কম 1 লাখ হলে বেচা বিক্রি করবে। এটা বয়সটা কেমন হবে?
অদাঁত আছে ভাই।
অদাঁত আছে এখনো, মার্শাল্লাহ, অদাঁতের গরু। এবং পাশেরগুলো যদি একটু কালেকশন দেখায় রাখি দর্শক, প্রচুর পরিমাণে আমদানি আছে। 25 কোরবানির জন্য পারফেক্ট সাইজের এই গরুগুলো মার্শাল্লাহ, খুবই সুন্দর এবং হাইট সম্পন্ন গরু এক একটা। কত মামা দাম কত যাচ্ছে? 120। বাজারে বলে কত এখন পর্যন্ত? 90-95 পর্যন্ত বলে। 120 দাম। হাঁকাও দাম যাচ্ছে ভাই, একটা করে দাম যাচ্ছে হাঁকাও। কত ভাই এটা?
95 ভাই।
95। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি 80 হলে দিয়ে দিব।
বয়স কেমন?
বয়স হয় নাই,
ও তো জন্ম হয়েছে, কয় মাস হবে তাহলে?
10 মাস।
10 মাসের মতো বয়স হবে। কিছু কিছু পাবলিক চাচ্ছে হাঁকাও দাম যাচ্ছে, যেটা আকাশ ছোঁয়া দামের মতো। দর্শক, এই পাশে এই যে একটা খুবই সুন্দর বাচ্চা দেখতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সালামু আলাইকুম, ভালো আছেন? এটা কেমন দাম চাচ্ছেন আঙ্কেল?
80 85।
85,000। মাশাআল্লাহ, বহুত দাম তো। হাটে আসার পর কত দাম দর করে?
2 কমে 80 কয়, 85 75 কয়, 76 কয়,
2 কম 80, বেশ 75-76 বলে। কত হলে বিক্রি করবেন?
80 কয় 80।
80। 80,000, বেশ চড়া দাম হয়ে গেছে দর্শক। 80,000 হলে বিক্রি করতে আছে। এই পাশে বড় গরুর আমদানি আছে অনেক, মাশাআল্লাহ। মামা কত দাম রাখছেন এটা?
দাম রাখিছি
100? 100-র গরু এটা মামা, এত বড় গরু তো 100 দাম চাচ্ছেন, অত বড়টাও না, একটু বেশি যাচ্ছে। কত বেচা বিক্রি? 95, একেবারে আকাশ ছোঁয়া দাম। দর্শক, খুব সুন্দর গরু এবং কাকা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজার সবাই এত আহামরি আকাশ ছোঁয়া দাম চাচ্ছে কেন বলেন তো একটু?
খারাপ তো।
খারাপ যে দাম চাচ্ছে এ বা দাম শুনে তো মনে হচ্ছে না বাজার খারাপ।
না বাবা, বাজার আদতেই খারাপ বাবা।
আসলেই খারাপ, দাম তো যাচ্ছে সেই আকাশ ছোঁয়া।
না, বাজার আগামীতে বাজার থেকে গেল তার মনে করেন 4-5 হাজার সব সময়ের জন্য কম।
কম। আচ্ছা, এটা কি শাহিওয়াল
সাইওয়াল 100 না,
ক্রসবিট? কেমন দাম এটা বেচা বিক্রি? 82,000। বিক্রি কত হবে? অলরেডি ব্যাপারীরা দেখতেছে দর্শক। কেমন দামে বেচা বিক্রি হতে পারে?
70 হলে বেশ আর।
দর্শক ব্যাপারীরা আছে আমাদের কানে কানে বলে দিচ্ছে দাম কত হবে। এটার দাম আসবে 70,000-এর মতো, যদিও চাচ্ছিল 82,000। এবং এপাশে কিন্তু স্তর বাই স্তর সাজানো আছে মাশাআল্লাহ। প্রত্যেকটা গরু কিন্তু খুবই সুন্দর সুন্দর। পিস কত করে যাচ্ছেন মামা? সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত পিস কালেকশন আছে আজকে?
গরু আছে হলো 17 পিস, আর 5টা আছে।
বিক্রি হয়ে গেছে? আলহামদুলিল্লাহ অনেকটাই বিক্রি হয়ে গেছে। তো এটা কেমন দাম আসবে শাহিওয়াল?
ওটার দাম যাচ্ছে 105,
105। বেচা বিক্রি
ওটা 96 পর্যন্ত হলে বেচবো।
96। আনুমানিক বয়স কেমন আসবে?
বয়স কত হবে? এই 9-10 মাস।
9-10 মাস। পাশেরটা কি এটা শাহিওয়াল?
এটাও শাহিওয়াল,
এ তো বডি ফিটনেস তো ব্রাহ্মার মতো আসতেছে অনেকটা, ক্রস ব্রাহ্মার মতো। তো এটা কেমন বয়সের আসবে?
এটা ওইরকম ওই আর স্যামসাং।
সেম বয়সে। কেমন দাম চাওয়া?
এটা এর দাম চাচ্ছে 96,000,
96। বেচা বিক্রি কত দূর আসবে?
এটা 90 ভাঙে হবে না।
90 ভাঙিয়ে হবে না। ব্যাপারী কত দূর পর্যন্ত আসছিল?
ব্যাপারী 3,000 কম, 3,000 কম বলে 90।
3,000, 90 কম বলে। আচ্ছা, আর পাশেরটাও তো শাহিওয়াল,
এটা তো 100, এটা তো 100 শাহিওয়াল।
100-এর শাহিওয়াল। দর্শক ব্যাপারী আসছে, কথা বলতেছে এবং আমরাও দেখতেছি এই সুযোগে। এই যে খুব সুন্দর শাহিওয়াল বাচ্চা, এপাশেও শাহিওয়াল বাচ্চা। কিন্তু পার্সোনালি আমার কাছে দামগুলো একেবারেই হাই মনে হচ্ছে, একেবারেই হাই, আকাশ ছোঁয়া দাম। 1 লাখ টাকাতে আপনারা মাংসের গরু কিনতে পারবেন। এই গরুগুলো কেনার সময় অবশ্যই সতর্ক থাকবেন দর্শক। আমরা ভিডিওগুলো করি জাস্ট কোন ব্যাপারে কেমন দাম চাই সেটা আইডিয়া দেওয়ার জন্য। আপনারা অনেকে বলেন যে যারা বেশি দাম চায় তাদের ভিডিওগুলো করবেন না, কিন্তু করা লাগে দর্শক, জাস্ট বাজার কম্পেয়ার করে আপনার জন্য তুলনা করে দেখতে পারেন। তো এগুলো কেমন আসবে যেটা শাহিওয়ালটা?
এটার দাম চাই 105,
105, বিক্রি
বিক্রি 92 হলে বেচবো।
92। আচ্ছা মামা, আমরা কিন্তু অনেক সময় দেখি 100, 105, 15-তে কিন্তু মাংসের বড় বড় গরু পাওয়া যায়।
হ্যাঁ,
তাহলে এই গরুগুলোর দাম এত বেশি হওয়ার কারণটা কি জানাবেন একটু?
এই গরুর দাম বেশি, আর কারণ এটা পোষা গরু, পোষা গরুর দাম বেশি।
পালার গরুর দাম বেশি,
100 শাহিওয়াল বাচ্চা
পরবর্তীতে বিক্রি করতে গেলে কেমন কি হবে এগুলোতে?
পরবর্তীতে বিক্রি করতে গেলে 200-250 বিক্রি হবে। এরা
200-250। পাশেরগুলো কি অবস্থা?
এগুলো না 100 শাহিওয়াল, খালি বাচ্চা না, লাভই দেখেন না কেন।
এগুলো 100। মাশাআল্লাহ, নাভিস আছে, কলার কম্বল আছে, কিন্তু দামটা একটু বেশি মনে হচ্ছে। তারপর এটা কেমন?
এটা 82 পর্যন্ত বেচা যাবে,
আর পাশের লালটা
এটা 86-87 পর্যন্ত হলে বেচা যাবে।
86, 87। দর্শক দেখালাম শাহিওয়ালের কিছু কালেকশন আমাদের আঙ্কেলের কাছে ছিল। বড় গরুর যে দাম সেই দামে আর কি মোটামুটি। তবে ওনারা বলতেছে যে জাত মানে ভালো, পালার গরুর একটু দাম বেশি করে কিনতে হয়। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে গরুগুলো আপনাদের কেমন লাগছে বা দামটা কেমন মনে হয়েছে, কারণ পালার গরু এত দামে কিনলে তো অবশ্যই আপনাদের বিক্রি করতে হবে পরবর্তীতে, সেক্ষেত্রে প্রবলেমে পড়তে পারেন। এবং এপাশে দেখতে পাচ্ছি গরু আছে, এপাশেও গরু আছে। ভাই জোড়া কত যাচ্ছেন ভাই? জোড়া 175। একটা শাহিওয়াল একটা দেশি নাকি? ক্রসবিট। ক্রসবিট। ব্যাপারী হাইস্ট কত বলে ভাই?
160, 160, বেশ ভালো একটা দাম। এপাশে একটা লাল কালার শাহিওয়াল, কত মামা দাম রাখছেন?
80 হলে ভালো।
80 হলে বিক্রি, টার্গেট 80। এবং এপাশে কত এটা?
দাম তো 82 ভাই।
বিক্রি?
75 হলে বিক্রি হবে।
টার্গেট 75 ফিক্সড, টার্গেট একেবারে লক দর্শক, 75-এ ফিক্সড। দাম দর দেখুন চলতেছে শাহিওয়াল। কেমন দাম রাখছেন আঙ্কেল?
85।
দাম দর হয়?
হয়।
কত দূর বাবা?
74, 75।
74, 75 চাচ্ছিল 85, অবশ্যই 80-র নিচে বেচা বিক্রি করবে। এবং একটা নেপাল গির দেখতে পেয়েছি আমরা, সেটা একটু দেখাবো আপনাদেরকে। মাশাআল্লাহ, একেবারে অ্যাক্টিভ নেপাল গির। কত দাম মামা? কত দাম রাখছেন? 100। বলে বিক্রি কত? কত সর্বোচ্চ দাম দর বলছিল বাজারে আসার পর? 85 বিক্রি, ওইরকমই টার্গেট। আনুমানিক বয়স কেমন? বছর প্লাস?
এক বছর হয়নি
এখনো হয়নি। নেপাল গিরের কালেকশন ছিল দর্শক, জয়পুরহাট জেলা সদরে অবস্থিত, পাঁচবিবি হাট না এটা, এটা হলো নতুন হাট নাম। গরুপতি হাসিল 600 টাকা, প্রত্যেক সপ্তাহে একদিন রোজ শনিবার। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।